বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু। দেশ ও দেশের বাইরে সকল তরিকার ভাই বোন যে যেখান থেকে ভিডিওখানা দেখছেন, Sufibd র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছার সাথে আছি আমি শহীদ চিশতি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় সূরাতুল বাকারার একত্রিশ থেকে সাতত্রিশ নম্বর আয়াত পর্যন্ত সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা ও তর্জমা। আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে এই ষাটটি আয়াতের মধ্যে। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতের বাংলা ব্যাখ্যা বলা হয়েছে, রব আদমকে নামসমূহ শিক্ষা দিলেন, নামসমূহের প্রতিটি নামই শিক্ষা দিলেন। অর্থাৎ নাম শব্দটির উপর বড় মত আছে। ইহাতে বোঝায় সপ্ত ইন্দ্রিয় পথে অবিরামভাবে আগমনকারী সকল বিষয়াশয়ের নাম ফলিতভাবে শিক্ষা দিলেন, ইহাদের কোনো অংশই বাদ দিলেন না, অর্থাৎ পূর্ণাঙ্গ সালাত শিক্ষা দিলেন। ফেরেশতা পর্যায়ের অন্যান্য ভক্তগণই একই শিক্ষায় শিক্ষিত বা নিয়োজিত, কিন্তু তাহারা পূর্ণাঙ্গ শিক্ষা প্রাপ্ত হয় নাই। সপ্ত ইন্দ্রিয় দ্বার পথে যাহা কিছু আগমন করে তাহার সকল রকম বিষয়ের সকল নাম শিক্ষা করিতে পারিলে সত্য দ্রষ্টারূপে পূর্ণতা অর্জন করা যায়। সাদেকগণই এইরূপ পূর্ণতা প্রাপ্ত ব্যক্তি। অর্থাৎ বলা হয়েছে সপ্ত ইন্দ্রিয়ের দ্বার পথে যাহা কিছু আগমন করে তাহার সকল রকম বিষয়ের সকল নাম শিক্ষা করিতে পারিলে সত্যদ্রষ্টা রূপে পূর্ণতা অর্জন করা যায়। অর্থাৎ সপ্ত ইন্দ্রিয়টা কি, এটা আমাদের বুঝতে হবে। সপ্তম ইন্দ্রিয়টা হচ্ছে আমাদের মানব দেহের ভিতরে ষাটটি ইন্দ্রিয় রয়েছে। এই ষাটটি ইন্দ্রিয় কি? শব্দ, দৃশ্য, গন্ধ, ত্বক, স্বাদ, চিন্তা, অনুভূতি। এইটার আবার এক একটা এক এক জায়গায় অবস্থান, এক একটার এক একটা কাজ। কিরকম? শব্দ, কান দ্বারা শব্দ, দৃশ্য চোখ দ্বারা দৃশ্য, গন্ধ নাক দ্বারা গন্ধ, ত্বক দেহের যে চামড়া, এই চামড়া দ্বারা ত্বক অনুভব করা যায়, স্বাদ জিহ্বা দ্বারা স্বাদ। এইরূপে যে ষাটটি ইন্দ্রিয় আমাদের মানব দেহের মাঝে রয়েছে, এই প্রতিটি ইন্দ্রিয় পথে এই আগমনকারী যে বিষয়রাশি আমার মানব মস্তিষ্কে জমাকৃত হয়, তার প্রত্যেকটিকে অনু অনু করে খুঁটিয়া দেখিতে হইবে কখন কি আসিল এবং কখন কি বাহির হইল। ইহাই সালাতের মূল চাবিকাঠি। একই দ্বার দিয়া বিভিন্ন নামীয় বিষয়রাশি অবিরামভাবে আসিতেই থাকে, যেমন চক্ষু দ্বারা দৃশ্য, কর্ণ দ্বারা শব্দরূপে ইত্যাদি, যেটা ইতিপূর্বে আমি বললাম। যখন যাহাই আগমন করে তখন তাহাই নামকরণ করিয়া চিহ্নিত করিতে হয়। সপ্তম ইন্দ্রিয়ের সকল বিষয় একসঙ্গে চিহ্নিত করা, নামকরণ করা সম্ভব নয়। ইহা কঠোর সাধনা এবং ধৈর্য সহকারে ধ্যান সাপেক্ষ।
আদম তাহার গুরু হইতে পরিপক্কভাবে সপ্তম ইন্দ্রিয়ের এই ধ্যান শক্তি অর্জন করিয়াছেন। আদম তাহার গুরু হইতে, অর্থাৎ আদম আল্লাহ হইতে, যেহেতু আল্লাহ আদমকে সৃষ্টি করিয়াছেন সর্বপ্রথম, তা আদম তার গুরু হইতে, অর্থাৎ আদম আল্লাহ হইতে এই ধ্যান সালাতের যে বিষয় আশয় সবকিছু পরিপূর্ণভাবে পরিপক্কভাবে এই সপ্তম ইন্দ্রিয়ের এই ধ্যান শক্তি অর্জন করিয়াছেন। ফেরেশতাগণের উপর ইহা উপস্থাপন করা হইলে তাহারা বলিল, বস্তুমোহের ঊর্ধ্বে সাঁতার কাটিয়া বা ভাসমান থাকা বিষয়টি সম্পূর্ণ আপনার আয়ত্ত করা বিষয়। আমাদিগকে ইহা হইতে যে কয়টি শিক্ষা দিয়েছেন তাহার বাহিরে আমাদের কোনো জ্ঞান নাই। এ বিষয়ে সকল জ্ঞানের বিজ্ঞানময় অধিকার আপনার। অপরপক্ষে যাহারা সাধারণভাবে গুরুভক্ত অর্থাৎ ফেরেশতা পর্যায়ের নয়, তাহারা তো সালাতের এই জ্ঞানে একেবারেই অজ্ঞ। ইহার কারণ তাহারা ধ্যান সাধনা করিতে পারে না বা করে না, কেবল গুরুর প্রতি একটু ভক্তি রাখে। অর্থাৎ তাহারা আল্লাহকে অনুসরণ করে কিন্তু তথা গুরুকে স্মরণ করে, কিন্তু তারা সালাতের এই জ্ঞানে একেবারেই অজ্ঞ। কারণ ধ্যান সাধনা না করিলে ইহা কিছুই প্রতিফলিত হবে না। তেত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা বলা হইয়াছে, সম্যক গুরু মানুষের দেহ মনে উদিত এবং অস্তমিত সকল ভাব যখন ইচ্ছা জানিতে পারেন। অর্থাৎ একজন কামলেওয়ালা বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মমিন মানুষ একজন মানুষের দেহ মনের দিকে তাকালে তার উদিত এবং অস্তমিত কি চাচ্ছে, তার মনোভাব কি বলছে, একজন মমিন ব্যক্তি তা সহসাই বলতে পারেন। চৌত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা বলা হইয়াছে, ইবলিস তাহার গুরুর দলভুক্ত ফেরেশতাগণের মতোই একজন গুরুভক্ত শিষ্য ছিল, কিন্তু তাহার মধ্যে জিন ভাব প্রবল ছিল বিধায় অহংকারে স্ফীত হইয়া আদমের জন্য, অর্থাৎ আদমের মতো হওয়ার জন্য তাহার নিকট আত্মসমর্পণ করে নাই। যেখানে কথাটি বলা হয়েছিল যে আদমকে সেজদা করো, আদমকে সেজদা করে নাই তথা আদমের কাছে আত্মসমর্পণ করে নাই। এই যে ইবলিশের মনের ভিতরে একটা অহংকার ছিল, যার কারণে আত্মসমর্পণ করে নাই, এই জন্য পরবর্তীতে সে এ বিষয়ে কাফের হইল, অর্থাৎ লান্নতের মালা তার গলায় পড়ল পৃথিবী যতদিন থাকবে তথা কিয়ামত পর্যন্ত। অর্থাৎ সালাতের এই বিষয়টি গুরুত্ব অস্বীকার করিল। আদম ও ইবলিশের এই ঘটনাটি গুরু শিষ্য সম্বন্ধনীয় সর্বজনীন একটি প্রাচীন ঘটনা, যাহা আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয়রূপে উল্লেখ করা হয়েছে। পঁয়ত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে, সাজারা অর্থ বৃক্ষ, রূপক অর্থে মানবদেহ। আদম জান্নাতের যে পর্যায়ে উপনীত হইয়াছে সেই পর্যায়ের জান্নাতে সবকিছু উপভোগের অনুমোদন আছে, শুধু এই বৃক্ষের নিকটে যাওয়া নিষিদ্ধ। অর্থাৎ দেহমোহনে সংলগ্ন থাকিয়া জৈবিক ভোগ করা চলিবে না, নাফসানিয়াত হইতে দূরে থাকিয়া উপভোগ চলিতে পারিবে। এই পর্যায়ের জান্নাতবাসীগণ সালাতের অনুশীলন দ্বারা দেহকে আপন সত্তা হইতে বিচ্ছিন্ন করিয়া ফেলে। দেহমনকে আপন সত্তা হইতে মানসিকভাবে বিচ্ছিন্ন রাখিয়া জান্নাতবাসীর উপভোগ কোনো প্রকার দোষণীয় বিষয় নয়। জান্নাতে এই পর্যায়ে পৌঁছিলে দেহের সাথে ভোগের কোনো যোগ রাখা অপরাধ। অর্থাৎ এখানে বলা হয়েছে সাজারা অর্থ একটি বৃক্ষ তথা রূপক অর্থে মানব দেহ। মানব দেহকেই সাজারা বলা হয়েছে কোরআনের ভাষায়। এবং বেহেশতের ভিতরে সব কিছুর অনুমোদন ছিল, শুধু এই সাজারা গাছের নিকটবর্তী হইও না, তথা মানব দেহ যে একটি গাছ, এই গাছের নিচে বা এই গাছের আশেপাশে যাওয়ার নিষেধ ছিল। এই গাছকে ভক্ষণ করা যাবে না, এই গাছের কোনো ফল ভক্ষণ করা যাওয়া যাবে না। অথচ ইবলিশের প্ররোচনায় সেটাই করিলেন, অর্থাৎ দেহমনের সংলগ্ন থাকিলেন বা জৈবিক ভোগ করিলেন। সালাতিদের জন্য জান্নাতবাসীগণ বা সালাতিদের জন্য ইহা ছিল নিষিদ্ধ। তবে দূরে থাকিয়া দেহমনকে উপভোগ করা চলবে, অর্থাৎ চোখের ভালোবাসা চলবে, মনের ভালোবাসা চলবে, তবে জৈবিকভাবে ভোগ করা চলবে না। ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তারপর শয়তান তাহাদের উভয়কে জান্নাতের সেই অবস্থা হইতে অধঃপতন ঘটাইল। শয়তান শুধু বাহিরের কোনো স্বতন্ত্র ব্যক্তি নয়, বরং আপন ভোগ প্রবৃত্তি বড় শয়তান। তাহারা দুজনেই আপন সত্তা হতে দেহমনকে বিচ্ছিন্ন করিয়া রাখিবার যেরূপ সালাত পালন করিতেছিলেন, তাহাতে গাফিলাতি করিয়াই অধপতন ডাকিয়া আনিলে। প্রবৃত্তি পরায়ণ শয়তান তাহাদের উভয়কে বস্তুমেহের ঊর্ধ্বে অবস্থানরত উচ্চ মর্যাদা হইতে নামাইয়া আনিলেন বা দিলেন। এই কারণে আবার তাহাদিগকে কিছু কালের জন্য দেহের মধ্যে বিশ্রাম আসিতে হইল, অর্থাৎ পুনর্জন্মে আসিতে হইল এবং পার্থিব সাময়িক সুযোগ সুবিধার মধ্যে আটকা পড়িল। দেহের বন্ধন হইতে চিরমুক্ত অবস্থা কায়েম হইতে পারিল না। যখন আদম আলাইহিস সালাম এবং মা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে অবতরণ করলেন, কারণ আল্লাহর হুকুম অমান্য করলেন, সেখানে তো জান্নাতে তো পবিত্র জায়গা, পবিত্র জায়গায় আল্লাহর হুকুম যেখানে অমান্য করলো তাদেরকে সেখানে রাখলো না, পৃথিবীতে অবতরণ করলেন, অর্থাৎ পুনর্জন্মে আসিতে হইল। এই পৃথিবীতে আইসা কিছুদিন দেহের মধ্যে বিশ্রাম নিতে হইল এবং পার্থিব সাময়িক সুযোগ সুবিধার জন্য তারা আটকা পড়ে গেলেন। লা পর্যায়ের কেই লা পর্যায়ের কেউই কাহারও শত্রু নয়, পরস্পর একেবারেই ধর্মনিরপেক্ষ। কিন্তু নিম্ন পর্যায়ের জীবনে আপন সত্তার সঙ্গে নফস ও দেহ শত্রুর ভূমিকাই গ্রহণ করিতে থাকে। মানব দেহ প্রকৃতপক্ষে সুখের নীড় নয়, বরং সত্তার জন্য ইহা যেমন কারাগার, কুশলিত নফসও তেমনই উহার শত্রু।
সাতত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে, পরবর্তী জীবনে গভীর সালাতের মাধ্যমে স্থায়ীভাবে ইলহাম প্রাপ্ত হইয়া রবের পরম দয়া লাভের যোগ্যতা অর্জন করিলেন এবং পরিণামে মুক্ত লোকের অন্তর্ভুক্ত হইলেন এবং মমিন হইয়া আপন রবকে রহিম রূপে প্রাপ্ত করিলেন। অর্থাৎ জাহান্নাম হইতে আবার সেই জান্নাতে কঠোর ধ্যান সাধনার মাধ্যমে ইলহাম প্রাপ্ত হইয়া রবের পরম দয়ায় যোগ্যতা অর্জন করিলেন এবং সেই মমিন হইয়া আপন রবকে রহিম রূপে প্রাপ্ত হইলেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আজ এই পর্যন্ত রাখছি, পরবর্তীতে আরেক পর্ব নিয়ে আসতেছি পর্যায়ক্রমে আপনাদের জন্য। ভিডিওটি ভালো লেগে ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এবং উৎসাহিত পেলে আপনাদের জন্য আরো নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।